আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের নবম অধ্যায়ের একশো ছেচল্লিশ পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class eight English chapter nine activity nine point three point four writing differently page one hundred forty six. শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই তোমরা আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, আমাদের আজকে আলোচনার বিষয় activity nine point three point four read the following three text. নিচের দেওয়া তিনটি পাঠ্যাংশ পড়ো। Now work in groups and identify the features or characteristics of three types of writing. তারপর তোমরা দলে কাজ করো এবং তিন ধরনের লেখার বৈশিষ্ট্যগুলো এখান থেকে আলোচনা করো। Next write them in the following table. তারপর একটা সারণী দেওয়া আছে, এই সারণীতে হচ্ছে সেগুলো লেখো। One is done for you, তোমাদের জন্য একটা করে দেওয়া হলো, ঠিক আছে? তো একশো পঁয়তাল্লিশ একশো ছেচল্লিশ পৃষ্ঠায় টেক্সটগুলো আছে আর একশো ছেচল্লিশ পৃষ্ঠায় টেবিলটা আছে, আমরা সেটা পূরণ করবো। তো প্রথম কাজ হচ্ছে আমাদের টেক্সটগুলো পড়া। টেক্সট এ, পাঠ্যাংশ এ নাম্বারটা আমরা এখন পড়বো, বাংলায় উচ্চারণ, বাংলায় অর্থ সহ আর কি। Adrita wanted to read something over the weekend. Adrita সপ্তাহান্তে কিছু পড়তে চেয়েছিল। She decided to borrow a book from the Harry Potter series. Say Harry Potter series হতে একটা বই ধার নেওয়ার সিদ্ধান্ত নিল নিয়েছিল। She went inside the school library. Say school পাঠাগারের মধ্যে গেল। She asked the librarian if she could borrow a copy. সে গ্রন্থাগারিককে জিজ্ঞাসা করলো যে সে একটা কপি ধার নিতে পারবে কি না। The librarian told her that there was only one copy and it was on loan. তো গ্রন্থাগারিক তাকে বলল যে এখানে শুধুমাত্র একটা কপি আছে এবং সেটা ধার নেওয়া। She was disappointed. সে খুবই হতাশ হয়ে গেল। The librarian asked if she would like to borrow a graphic novel instead. তখন গ্রন্থাগারিক তাকে জিজ্ঞাসা করলো যে এর পরিবর্তে সে গ্রাফিক উপন্যাস ধার নিতে চায় কি না। There was a copy of Just One Wish by Sally Rippin. সে তখন তাকে বলল যে স্যালি রিপিনের জাস্ট ওয়ান উইশ এর একটা কপি ছিল। Adrita had never read a graphic novel before. Adrita পূর্বে কখনো কোনো গ্রাফিক উপন্যাস পড়েনি। She asked the librarian what the book was about. সে তখন গ্রন্থাগারিককে জিজ্ঞাসা করলো যে বইটা কী সম্পর্কে। The librarian said that it was about understanding cultural differences. তখন গ্রন্থাগারিক তাকে বলল যে এটা হচ্ছে সাংস্কৃতিক পার্থক্য অনুধাবন সম্পর্কে এই বইটা লেখা হয়েছে। Adrita was interested and requested to borrow the book. তখন আদ্রিতা হচ্ছে আগ্রহী বোধ করলো, সে আগ্রহী হলো এবং বইটি ধার দিতে অনুরোধ জানালো।
তো আমরা হচ্ছে টেক্সট এটা পড়লাম, এই যে আদ্রিতা এবং লাইব্রেরিয়ান, তাদের ছবি এখানে দেওয়া আছে। এখন আমরা পড়বো টেক্সট বি, দ্বিতীয় টেক্সট যেটা রয়েছে। In the late summer of that year, we lived in a house in a village that looked across the river and the plain to the and the plain to the mountains. ওই গ্রীষ্মের ওই বছরের গ্রীষ্মের শেষের দিকে আমরা গ্রামের একটি বাড়িতে থাকতাম, যেটি নদীর ওপরে সমতল ভূমি ছাড়িয়ে পাহাড়ের কাছাকাছি ছিল। In the bed of the river there were pebbles and boulders, dry and white in the sun, and the water was clear and swiftly moving and blue in the channels. নদীর তলদেশের রোদে শুকানো এবং সাদা নুড়ি ও পাথর ছিল এবং চ্যানেলগুলোতে ছিল পরিষ্কার এবং দ্রুত প্রবাহমান নীল রঙের পানি। Troops went by the house and down the road, and the dust they raised powdered the leaves of the trees. তো বাড়ির পাশ দিয়ে ও নিচের রাস্তা দিয়ে যাওয়া সৈন্যরা যে ধুলা উড়াতো তা গাছের পাতায় পাউডার হয়ে জমে থাকতো। The trunks of the trees too were dusty and the leaves fell early that year. তো গাছের গুঁড়িও ধুলিময় ছিল এবং ওই বছর তাড়াতাড়ি পাতা ঝরে গিয়েছিল, ঠিক আছে? এই দেখো নীল পানি, তারপর সৈন্য, গাছের পাতা ঝরে যাচ্ছে, সবগুলো তথ্যই কিন্তু ছবিতে দেখতে পাচ্ছ তোমরা। আমরা এখন পড়ব টেক্সট সি, তিন নম্বর টেক্সটটা পড়ব। Turning to possible solutions, it would be helpful to see a joint initiative between the authorities and mobile phone producers to raise public awareness of these risks. সম্ভাব্য সমাধানের দিকে যেতে এর ঝুঁকি সম্পর্কে গণসচেতনতা সৃষ্টি করতে কর্তৃপক্ষ এবং মোবাইল ফোন উৎপাদকদের মধ্যে একটা যৌথ পদক্ষেপ দেখতে পাওয়া কার্যকরী হবে। এই যে ওয়ার্নিং দিচ্ছে মোবাইলে দেখো। Such a program could take many forms, ranging from advertising to dedicated classes in schools and colleges, and could be aimed at both the problem of accidents and the unsociable nature of excessive device uses, which would make it very cost effective. এ ধরনের একটি প্রোগ্রাম বিজ্ঞাপন থেকে শুরু করে স্কুল ও কলেজে নিবেদিত ক্লাস অনেক ধরনের রূপ নিতে পারে। আর দুর্ঘটনার সমস্যা ও যন্ত্রের অতিরিক্ত ব্যবহারের অসামাজিক প্রকৃতি উভয়েরই লক্ষ্য হতে পারে, যা এটাকে খুবই যা এটাকে খুবই সাশ্রয়ী করে তুলবে। A further solution may be to install warning mechanisms on these devices which detect when traffic or obstacles are nearby so that the user does not walk blindly into danger. অর্থাৎ কি বলা হচ্ছে যে আরেকটা সমাধান হতে পারে এসব যন্ত্রে সতর্কীকরণ পদ্ধতি, মানে ওয়ার্নিং দেবে এমন কিছু চালু করা, যা নিকটস্থ ট্রাফিক বা বাধা বিপত্তি বা প্রতিবন্ধকতা শনাক্ত করবে, যাতে ব্যবহারকারীরা অন্ধভাবে বিপদের মধ্যে না হাঁটে। Such systems already exist in car to alert drivers to impending trouble or the need to change direction. এ ধরনের পদ্ধতি চালকদের আসন্ন বিপদ বা দিক পরিবর্তনের প্রয়োজন সম্পর্কে সতর্ক করতে গাড়িগুলোতে ইতিমধ্যেই বিদ্যমান। Overall, the dangers in this situation are both physical and social.
সামগ্রিকভাবে এই পরিস্থিতিতে শারীরিক এবং সামাজিক উভয় ক্ষেত্রে বিপজ্জনক। Potential remedies may involve better education and also enhanced danger detection along the lines already used successfully in motor vehicles. সম্ভাব্য প্রতিকার হতে পারে অধিকতর উত্তম শিক্ষা প্রবর্তন করা এবং ইতিমধ্যেই মোটরযানে সফলভাবে ব্যবহৃত পদ্ধতির সাথে এই যে বর্ধিত বিপদ শনাক্তকরণ ব্যবস্থা অন্তর্ভুক্ত করা হয়েছে। তারপর এখানে টাইপস অফ রাইটিং, কী ধরনের রাইটিংস আছে। টেক্সট এ হচ্ছে ডিসক্রিপটিভ রাইটিং, টেক্সট বি হচ্ছে ন্যারেটিভ রাইটিং আর টেক্সট সি হচ্ছে এক্সপোজিটরি রাইটিং। এগুলোর জন্য ডান পাশে সেগুলোর বৈশিষ্ট্য মানে ফিচার্স বা ক্যারেক্টারিস্টিক্স একটা করে দেওয়া আছে, বাকিগুলো হচ্ছে তোমাদের পূরণ করতে হবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে চল এখন আমরা ছেচল্লিশ পৃষ্ঠার এই ছকটা সমাধান করব। আমাদের প্রথম যেটা ছিল ডিসক্রিপটিভ রাইটিং, টেক্সট এতে এটা বর্ণনামূলক লেখা ছিল। Describes a place or person or a situation, একটা স্থান বা ব্যক্তি বা অবস্থার বর্ণনা করে। Makes a visual image for the readers mentioning Harry Potter series, অর্থাৎ হ্যারি পটার সিরিজের উল্লেখের মাধ্যমে পাঠকের জন্য একটা দৃশ্যমান ছবি তৈরি করেছে। Images of a library, books and a librarian are visualized while reading in the reader's mind. তো পড়ার সময় পাঠকদের মনে গ্রন্থাগার, বই এবং একজন গ্রন্থাগারিকের ছবি দৃশ্যমান হয়েছে। তারপর ন্যারেটিভ রাইটিং টেক্সট বি, আখ্যানমূলক লেখা। লুকস লাইক এ স্টোরি, এটা গল্পের মতো দেখায়। The story is personal, এবং গল্পটা ব্যক্তিগত। It creates a vivid image such as clear and swiftly moving. This helps to paint a image of the scene. একটা স্পষ্ট চিত্র তৈরি করে, যেমন স্পষ্ট দ্রুত গমন, যা দৃশ্যটি ছবি অঙ্কনে সাহায্য করেছে। নাম্বার সি, এক্সপোজিটরি রাইটিং, ব্যাখ্যামূলক লেখা। Exposes or explains a topic, একটা ঘটনাকে প্রকাশ করা বা ব্যাখ্যা করে। Describes the facts with clarity and focus, ঘটনাগুলোকে স্পষ্টতা এবং একাগ্রতার সাথে ব্যাখ্যা করে। গিভস অনলি রিলেভেন্ট ইনফরমেশন, শুধুমাত্র প্রাসঙ্গিক তথ্য প্রদান করে, ঠিক আছে? তো আমরা কিন্তু ছকটা পূরণ করে ফেললাম। আগামী ক্লাসে পরবর্তী topic nine point four point one নিয়ে আলোচনা করব এবং এই ছকটা পূরণ করে দিব, যেটা আছে তোমাদের বইয়ের একশো সাতচল্লিশ পৃষ্ঠায়। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে class eight English chapter nine writing differently nine point three point four page one hundred forty six. আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।